তার মানে আপনার মৃত্যু যেখানে আছে তা হবেই। জিবরাইল আমিন তাই বললেন, যতদিন খুশি জীবন যাপন করুন, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়াহাবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু। দুই, যার সাথে খুশি বন্ধুত্ব করেন, যাকে তাকে আপনি বন্ধু বানাতে পারেন। আপনার বন্ধু হতে পারে বাপ, আপনার বন্ধু হতে পারে মা, আপনার বন্ধু হতে পারে ভাই, আপনার বন্ধু হতে পারে স্ত্রী, আপনার বন্ধু হতে পারে দুনিয়ার কোনো ব্যক্তি, আপনার বন্ধু হতে পারে সম্পত্তি, বাড়ি, গাড়ি, বাহন, যে কোনো জিনিস আপনার বন্ধু হতে পারে। আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কোনো নিষেধাজ্ঞা নেই। কিন্তু নবী আপনি মনে রাখেন, আপনি আপনার বন্ধুকে রেখে চলে যাবেন আর আপনার বন্ধু আপনাকে রেখে চলে যাবে। আপনারা কি মনে করেন রেখে যাবে না থুয়ে যাবে? রেখে যাবে না? এত দামি দামি, আপনার দাদার দিকে তাকান, আপনার দাদা কই, তার দাদা কই, তার দাদা কই, কই সেই ক্ষমতাশীল কারুন, ক্ষমতাশীল হামাল কই, সেই ফেরাউন, তাদের ক্ষমতা কই? তারা টিকতে পারেনি। তাদের রাজত্ব কই? তাদের রাজত্ব টিকেনি। আরে আপনি আপনার বাপের নাম জানেন, আপনি আপনার দাদার নাম জানেন, আপনি হয়তো আপনার দাদার বাপের নাম জানেন, কিন্তু আপনি আপনার দাদার দাদার নাম জানেন না, আপনি আপনার দাদার দাদার বাপের নাম জানেন না, আপনি আপনার দাদার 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 নাম জানেন না। ঠিক আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, আপনার সন্তান আপনার নাম জানবে, হয়তো আপনার নাতি আপনার নাম জানবে, কিন্তু আপনার নাতির সন্তানের আপনার নাম হয়তো নাও জানতে পারে, তার সন্তানের আপনার নাম হয়তো নাও জানতে পারে। দুই পুরুষ, তিন পুরুষ, চার পুরুষ, এরপর আপনার কোনো খোঁজ খবর থাকবে না। এই জন্য সাবধান, আপনি নেক আমল। কেন? কেউ যদি আমার সাথে কবরে না যায়, নেক আমল আমার সাথে কবরে যাবে, ঠিক না? আমার সাথে কবরে যাবে কি? নেক আমল, সঠিক আমল, বিশুদ্ধ আমল। এই জন্য আপনি নেক আমলকে বন্ধু বানান। জিবরাইল আমিন কত মারাত্মক কথা বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে ছেড়ে যাবেন, সেও আপনাকে ছেড়ে যাবে। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়ামাল মা শিতা ফাইন্নাকা মাজজিয়ুন বিহি। মাজজিয়ুন মুজজান দুটাই পড়া যায়। হে মুহাম্মদ, আপনি লক্ষ্য করুন, যা খুশি কাজ করুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আর পাপ করতে পারে না। এই জন্য এই কথাটা আমরা আমাদের কাছে নিয়ে আসতে পারি এইভাবে, আব্দুল্লাহ ইচ্ছা করলে চুরি করো, আব্দুল্লাহ ইচ্ছা করলে মিথ্যা বলো, ইচ্ছা করলে ডাকাতি করো, ইচ্ছা করলে গিবাত করো, ইচ্ছা করলে চগলখড়ি করো, ইচ্ছা করলে সুদ খাও, ইচ্ছা করলে ঘুষ খাও, ইচ্ছা করলে জিনা করো, ইচ্ছা করলে ব্যভিচার করো, ইচ্ছা করলে গালাগালি করো, ইচ্ছা করলে দুনিয়াবিতে যত পাপ আছে, অন্যায় আছে, এগুলো করো, কোনো নিষেধ নেই, কিন্তু মনে রাখো তোমাকে রবের সামনে দাঁড়াতে হবে।
কার সামনে দাঁড়াতে হবে? না আপনারা কি মনে করেন দাঁড়াতে হবে না? দাঁড়াতে হবে আমাদের। মিশকাতের পাঁচ হাজার একশো সাতানব্বই নম্বর হাদিস, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজালু কদম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইসলান খামসিন। কিয়ামতের দিন আদম সন্তান যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত তাকে নড়তে দিব না। নড়ার অনুমতির জন্য পাঁচটা প্রশ্নের জবাব লাগবে। আপনি হাত নড়াতে পারবেন না, আপনি মাথা নড়াতে পারবেন না, আপনি শরীর নড়াতে পারবেন না, আপনি পা নড়াতে পারবেন না, আপনি কোনো অঙ্গ প্রত্যঙ্গ নড়াতে পারবেন না। কেন? নড়ানোর অনুমতিতে পাঁচ প্রশ্নের উত্তর লাগবে।